ফ্রেন্ডস, আপনি যদি ব্যাংক থেকে টাকা উইথড্র করতে চান বা আপনি কাউকে যদি বড় অ্যামাউন্টের টাকা পে করতে চান তাহলে আপনি চেকের ইউজ করেন। তো এতে আপনাকে জানার প্রয়োজন যে সঠিকভাবে সঠিক উপায়ে চেক কিভাবে পূরণ করা হয়। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে A to Z process দেখাবো যে আপনি কিভাবে আপনি নিজে আপনার চেকটি ফিল আপ করবেন। তো চলুন শুরু করা যাক। মোস্টলি সব ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনাদেরকে chequebook ফ্রিতে দিয়ে দেওয়া হয়। এবার আপনার কাছে এরকম chequebook চলে আসে আপনার বাড়িতে বাই পোস্ট। এবার আপনি কিভাবে চেকবুকটি ফিল আপ করবেন ওটা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো আপনি কি করবেন, আপনার চেকবুকটি এইভাবে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে আপনার চেকবুকটি চলে আসবে। আপনার chequebook এইরকম শো করবে। এখানে আপনার ব্যাংকের অ্যাড্রেস দেখাবে, আপনার ব্যাংকের IFSC code দেখাবে। এখানে আপনাকে ডেট দিতে হবে। এবার আপনি যদি এখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি নিজে ক্যাশ উইথড্রল করতে চান তাহলে এখানে টু সেলফ করতে হবে। যদি আপনি কাউকে chequebook দিতে চান, পেমেন্ট দিতে চান, ধরুন আপনি আপনার ফ্রেন্ডসকে বা আপনি কোনো বিজনেস পার্টনারকে আপনি চেকবুকের মাধ্যমে পেমেন্ট দিতে চান, তাহলে আপনি এখানে ফ্রেন্ডের নাম লিখবেন। লেখার পর এখানে কত টাকা দিতে চান ওটা আপনি এখানে লিখবেন। তারপর এখানে অ্যামাউন্ট লিখতে হবে। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার শো করবে, এখানে আপনার নাম শো করবে। এবার এখানে আপনার চেকবুকের নাম্বার শো করবে, চেক নাম্বার এখানে শো করবে। এগুলোকে আপনি ভালো করে দেখে এখানে যদি আপনি নিজে টাকাটি তুলতে চান তাহলে এখানে টু সেলফ লিখবেন। আর যদি আপনি কাউকে chequebook দিতে চান তাহলে আপনি এখানে লিখবেন, আপনি যাকে চেকবুকটি দেবেন ওনার নামটি এখানে লিখবেন। আমি আপনাদেরকে ডেমো দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি একজন ফ্রেন্ডসকে টাকা দিতে চাই। তো চেকবুকটি ফিল করার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন পে আছে। যদি আপনি এখানে নিজে তুলতে চান তাহলে আপনি এখানে টু সেলফ করবেন। যদি আপনি আপনার ফ্রেন্ডকে বা আপনার ফ্যামিলি মেম্বারকে বা আপনি আপনার বিজনেস পার্টনারকে টাকা দিতে চান তাহলে আপনি কি করবেন, এখানে ওনার নাম লিখবেন। তো আমি আপনাদেরকে ডেমো দেখিয়ে দিচ্ছি একটা লিখে। তো আমি এখানে ডেমো লিখে দিচ্ছি। ডেমো লেখার পর আপনি কি করবেন, এরকম অ্যাঙ্গেল টেনে দেবেন। তারপর কি করবেন, এখানে আপনাকে ডেট দিতে হবে। তো আমি আজকের ডেটটি দিয়ে দিচ্ছি। ডেট দেওয়ার পর এখানে আপনাকে রুপিস লিখতে হবে, মানে আপনি কত টাকা আপনি দিতে চান চেকের মাধ্যমে, তো আপনাকে এখানে রুপিসটি লিখতে হবে। তো আপনি কি করবেন, এখানে লিখে দেবেন। তো আমি আপনাকে ডেমো একটা লিখে দেখিয়ে দিচ্ছি। তো আপনি যত টাকা দেবেন ওটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি এখানেও একটা অ্যাঙ্গেল দিয়ে দেবেন। এগুলোতে পুরো আপনি অ্যাঙ্গেল দিয়ে দেবেন। তারপর আপনাকে এখানে সংখ্যায়, মানে যত টাকা আপনি দিতে চাইছেন ওটা আপনাকে এখানে সংখ্যায় লিখতে হবে। তো আপনি কি করবেন, এখানে সংখ্যায় লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে আপনার নাম দেখাবে। তো আপনি কি করবেন, এখানে আপনার যেমন নাম লেখা আছে আপনি ওই রকম সিগনেচার করবেন। তো আপনি এখানে আপনার যেমন নাম লেখা থাকবে, তো আপনি ব্যাংকে যেমন নাম লিখেছেন অ্যাকাউন্ট ওপেনিং করার সময় ওই রকম নাম লিখবেন। যদি আপনার সেভিং অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার নাম লিখতে হবে। যদি আপনার কারেন্ট অ্যাকাউন্ট থাকে তবুও আপনার নাম লিখতে হবে, কিন্তু আপনাকে স্ট্যাম্প করতে হবে। তো আপনি কি করবেন, আপনার ব্যাংকে যেমন নাম আছে আপনি কি করবেন, আপনার নামটি এখানে লিখে দেবেন। এরপরে আপনি কি করবেন, আপনি আপনার চেকটি চেকবুক থেকে বের করে নেবেন, কেটে নেবেন। এখানে আপনাকে কার্ড দেওয়ার অপশন আছে, এখান থেকে আপনি আস্তে করে টেনে কেটে নিতে পারবেন। তো চেক আপনার রেডি হয়ে গেছে। এবার আপনি যে কোনো ব্রাঞ্চে গিয়ে আপনি এই চেকটিকে ক্যাশ করাতে পারবেন। আর যদি আপনি এই চেকের মাধ্যমে আপনি যদি ক্যাশে কনভার্ট করতে চান তাহলে আপনি এই চেকটি জমা দিয়ে দিলে ক্যাশে কনভার্ট হয়ে যাবে। আর যদি আপনি যাকে চেকটি দিয়েছেন ও যদি অ্যাকাউন্টে ট্রান্সফার করাতে চায় তাহলে এখানে আপনি দুটো দাগ দিয়ে দেবেন, তাহলে আপনার এই চেকের টাকাটি ওর অ্যাকাউন্টে ট্রান্সফার হবে, ও আর ক্যাশ করতে পারবে না। আর আপনি যাকে ক্যাশ করানোর জন্য চেকটি দিচ্ছেন ওকে আপনাকে আপনার একটা আইডি প্রুফ দিতে হবে। তো আপনি কি করবেন, আপনার একটা আইডি প্রুফ ওকে দিয়ে দেবেন। আর যদি আপনি নিজে থেকে তাকে ক্যাশ করাতে চান তাহলে আপনি এখানে সেলফ লিখবেন, টু সেলফ লিখবেন, লিখে আপনি যত টাকা ক্যাশ করাতে চান তো আপনি ওই অ্যামাউন্টটি লিখে এইভাবে চেকটি পূরণ করে নেবেন। তো আপনি এইভাবে চেক ফিল আপ করতে পারবেন এবং আপনি আপনার বিজনেস পার্টনার বা আপনি আপনার ফ্রেন্ড সার্কেলকে কাউকে আপনি টাকা এইভাবে চেক ফিল আপ করে দিতে পারবেন। আপনি যদি ক্যান্সেল চেক কিভাবে করা হয় ওর যদি ভিডিও দেখতে চান তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি আপনাদের ক্যান্সেল চেক কিভাবে করা হয় ওর ভিডিও প্রোভাইড করে দেবো। তো I hope friend ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। Thank you friends.